আমি ছোট, একদম ছোট, সর্বদিকে ছোট, বড়দের কিছু কথা পনেরোশো যেন কাছাকাছি চলে আসছে, তার অর্থটা বেশি ভালো না, তার অর্থটা বেশি ভালো না। পৃথিবীর জলবায়ু, পৃথিবীর গ্রিন হাউস গ্যাস উদ্গীরণ, হিমালয়ের বরফ গলে যাওয়া, আইসবার্গ গলে যাওয়া, সমুদ্রের পৃষ্ঠ উঁচা হয়ে যাওয়া, উপকূলীয় দেশ পানির নিচে তলিয়ে যাওয়া, যে সংবাদ বিজ্ঞানের আলোকে আপনাদের কাছে আসছে, এই দৃষ্টিকোণ থেকেও পৃথিবীর খবর ভালো না। ইসলামের দৃষ্টিকোণ থেকেও খুব ভালো কিছু বলার আর সুযোগ নেই। এই মুহূর্তে একটা সম্মিলন হয়েছে সারা পৃথিবীর রাজা বাদশারা একসাথ হয়ে পৃথিবীর এই খেয়ালি আচরণ থেকে কিভাবে বাঁচা যায়, পৃথিবীর এই উষ্ণতাকে কিভাবে কমানো যায়। আমি ছোট্ট একটা কথা বলার জন্য এই ভূমিকাটা পেশ করতেছি। পাঁচ সাত দিন বসে একটা সিদ্ধান্ত নিয়েছে, পেট্রোল, ডিজেল, অকটেন এগুলো জ্বালান কমাই দিতে হবে। বায়ুমণ্ডল উষ্ণ হয়ে গেছে, গরম হয়ে গেছে, পৃথিবীকে টিকানো মুশকিল। এই মিটিংটা শেষ করে যারা বের হয়েছেন, আবার পেট্রোল জ্বালাইতে জ্বালাইতে ওরা চলে গেছে, এটা আর বুঝেন নাই। সিদ্ধান্ত হয়েছিল পেট্রোল, ডিজেল, অকটেন কম জ্বালাবে, কিন্তু মিটিং থেকে বের হয়ে পেট্রোল জ্বালাইতে জ্বালাইতে চলে গেছে। এর অর্থ হচ্ছে মাখলুক খালেকের মতো চিন্তা শুরু করেছিল, তখন তারা ব্যর্থ হয়েছে। এই গোটা জগৎ কিভাবে কি হবে এটা আপনার চিন্তা দরকার না তো। আপনার আমার চিন্তা আমাকে আল্লাহ কেন বানাইছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধু এই বার্তাটা, এই কথাটা বলার জন্য এত বড় ঘটা করে আয়োজন হবে, আপনাদের কাছে ইসলামের বার্তা পৌঁছাবে, এরকম সময় ক্ষীণ হয়ে আসছে।
একটু সতর্ক, আমি আমাকে বলছি, একটু সতর্ক হওয়া দরকার। মমিন মুসলমান ইমানদার দাবি করি, আমার নামাজ পড়ার কাইফিয়ত দুই রকম। যারা নামাজ পড়ি তাদের কথা বলি। আমি যখন মসজিদে, আমার গায়ে জামা জুব্বা পাগড়ি, আমি যখন বাড়িতে আমি গামছা গায়ে দিয়ে গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ি, কখনো খালি গায়েও পড়ি। কি দাঁড়াচ্ছে হিসাব? ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, এটা তো কেতেই নস, সরাসরি কোরআনের আয়াত। যখনই নামাজ পড়ো উত্তম পোশাকে পড়ো। আমি এটা কি করলাম? গামছা গায়ে দিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম। আসলে আমি যে কার সামনে দাঁড়াই এই খবরটাই আমার নেই, আমি যে কাকে সেজদা করি এই অনুভূতিটাই আমার নেই। এ তো হলো যারা নামাজ পড়ি তাদের হালাত। আর যারা পড়ি না, মনে মনে ভাবেন ফাঁকি দিয়ে বেঁচে গেলাম, বুঝতে পারে নাই কেউ। একটা হাদিসকে মাথায় নিয়ে যান, বাড়িতে যান, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যিনি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছেন, ইচ্ছা করে, কোনো কারণ ছিল না, শরীরই কোনো কাজ, আর শরীর কারণে তো নামাজ নিষিদ্ধ না, দাঁড়িয়ে না বললে বসে, বসে না বললে শুয়ে, ইশারায় নিষিদ্ধ নেই। যাই হোক, কোনো কারণ ব্যতীত নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি ইসলাম থেকে খারেজ হয়ে গেছেন। আপনি নামাজের মতো ইবাদতটাকে খাটো করে দেখবেন না। আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে বলি, নামাজ এটা আর ছাড়বো না, এটা ছাড়বেন না। আমি আমাকে বলি, আপনি আপনাকে বলেন, আল্লাহ হায়াতে যতদিন বেঁচে থাকবো ইচ্ছা করে আর নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। একটু উসিলা পাইলে নামাজ ছেড়ে দিই, একটু অজুহাত, একটু কিছু আসলে নামাজ ছেড়ে দিই। আমরা বিজয় হব কিভাবে? বলে যে জুমার দিন মসজিদে যত মুসল্লি, এই মুসল্লি যেদিন ফজরের নামাজের জামাতে হবে সেদিন তো অটোমেটিকলি দেশে ইসলাম কায়েম হয়ে যাবে।
তো জুমার নামাজে কারা, ফজরের নামাজে কারা? আমার আব্বা হযরত উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একদিন বলেছিলেন যে ঘরের মোরগটা পর্যন্ত চিৎকার করে, দুষ্ট মুসলমান জাগে না। তার ঘরের মোরগ চিৎকার করে, তাকবীর বলে, কিন্তু আমি না, আমি না, এই সময় ঘুমিয়ে আছি। আল্লাহর পুরা কায়নাত জিকিরে লিপ্ত, আমি ঘুমিয়ে আছি। আল্লাহ আমাদের ঘরে একদিন হঠাৎ মেহমান আসছিল। আব্বা হযরত ঘরে এসে, বাড়ির ভিতরে এসে আমার এক বোনকে বলতেছিলেন, হঠাৎ করে মেহমান আসছে, বাজার তো নাই মনে হয়, তো ঘরে যেই বড় মোরগটা আছে এটা জবাই করে দাও। আমার যেই বোন তখন ছিলেন উপস্থিত, উনি আব্বা আব্বা হযরত রহমতুল্লাহ আলাইহিকে বলতেছিলেন, আপনি কাউকে দিয়ে বাজার থেকে মোরগ আনার ব্যবস্থা করেন, এটা থাক, এটা আমাদেরকে তাহাজ্জুদের সময় জাগায় দেয়। অনুভূতি, অনুভূতিটা নাই। আমার ঘরের মোরগটা জিকির করে, আমি ঘুমিয়ে। আমার বাড়ির গাছের পাখিগুলি জিকির করে, আমি ঘুমিয়ে আছি। মহতারাম, নামাজটা যে পড়তেছি না, আমার ছেলে যে পড়ে না, আমার মেয়ে যে পড়ে না, আমার স্ত্রী যে পড়ে না, আমার মধ্যে যে কোনো ব্যথাও কাজ করে না, আমার প্রতিবেশী যে নামাজ পড়ে না, আমার মধ্যে কোনো অনুশোচনাই নেই। দাওয়াত ও তাবলীগের মেহনত কেন? এই এই অনুভূতি থেকে, এই অনুশোচনা থেকে, হায় আল্লাহ রাসূলের এত বান্দা জাহান্নামে দিয়ে চলে যাচ্ছে, এই একটা ফিকির নিয়েই তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি নেমে গেছেন। এখন আমার প্রতিবেশী আমার পাশে, আমার পাশের ঘরে নামাজ পড়তেছে না, একটু শরাফত আর ভদ্রতার সাথে যদি দাওয়াতের কাজটা করতাম, ভাই উঠেন, ফজরের সময় হয়েছে, চিল্লা লাগাইতে বলি না তো ভাই, আপনি আপনার ঘরের মানুষগুলিকে দাওয়াতের কাজটা করে আসেন না, মসজিদে যেতে যেতে দুই পাশের মুসল্লিদেরকে দাওয়াত দিতে দিতে যান না, এটা তো তাবলীগের কাজ হয়ে যাবে।
এখন এই অনুভূতিটাকে খুব জাগ্রত করেন। আপনার ফ্যামিলি, আমার ফ্যামিলি কতজন নামাজ পড়ে না? আসলে কি পড়ে না পড়ে না? কি ধরনের এক পরিবেশ। আলহামদুলিল্লাহ, আপনারা কিছু জিনিস না চাই না চাইতে আল্লাহর কাছ থেকে পেয়ে গেছেন। এই অঞ্চল, এই কচুয়া চান্দিনার পুরা এলাকা, এই উজানের কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির এই এলাকায় আগমন আগমনের কারণে আলোকিত হয়েছে। আমরা অনেক কিছু না চাইতে পেয়েছি। কোনো আকাবির বলেছিলেন, ভর দিয়া দামান ফাইলানে সে পহলে, আমার আঁচল ভরে গেছে পাতার আগেই। আমরা এই এলাকায় বড় হয়েছি। যেমন আমাকে দিনাজপুরের একটা ছাত্র, সম্ভবত দিনাজপুর হবেন, উজানি মাদ্রাসায় কেরাত পড়তে আসছে, সে বলছিল যে হুজুর, আমরা দূরের থেকে যারা আসি আমাদের লাহাজাগুলি আসতেছে না, কেরাতের টান টোন কিচ্ছু হয় না। আপনাদের এলাকার ছেলেরা যে আসার পরে শুরু করলেই তাদের লাহাজা টাহাজা সব ঠিক হয়ে যায়। তা আমি বললাম যে এটার কারণ তো আমি জানি না, তবে আমার মনে হয় মায়ের পেট থেকে যে আওয়াজ শোনা শুরু হয় এটা এমনিই মুখস্থ হয়ে যায়, এমনি হয়ে যায়, লাহাজা চলে আসে, লাহান চলে আসে। তো মোহতারাম, একটা তো পেয়ে গেছি, কিন্তু একটা বদনসিবই শুরু হয়েছে। আল্লাহ, ঘরের মধ্যে একজন লোক মারা যাচ্ছে, তার পাশে বসে সূরা ইয়াসিন পড়া, এই লোকটা এখন আমার ঘরে নাই। হাওলাত করতে হয়, খুঁজতে হয়, ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে ডাকতে হয়। এত বদনসিব, এত কপাল পোড়া বাবা কেন হলাম আমি? কেন? আমার মেয়ে থাকলে মেয়ে একটু সূরা ইয়াসিনটা সহি শুদ্ধ করে আমি শিখে যাই, আমার ছেলেটাকে আমি সহি শুদ্ধ করে কোরআন শিখে যাই। যান এবার কবরে।
এই ছোট ছেলে ছোট মেয়ে আল্লাহর কাছে যদি হাত তোলে, আল্লাহ আব্বা তো কবরে চলে গেছেন, আম্মা তো কবরে চলে গেছেন, আমি সূরা ইয়াসিন পড়েছি, সূরা মুলুক তেলাওয়াত করেছি, আল্লাহ এই সূরা দুইয়ের বরকতে আমার আব্বা আম্মার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। হাজার পীর সাহেবের দোয়ার থেকে আপনার সন্তানের দোয়াটা বেশি শক্তিশালী হয়ে যাবে। দশ গরু বিশ গরু কেটে খাওয়ালে কি হবে এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু এক নেক সন্তান যদি রেখে যেতে পারেন, কোরআন পড়নেওয়ালা একটা মেয়ে যদি রেখে যেতে পারেন, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর, যেটা উলামায়ে কেরাম মাদ্রাসায় পড়ান, তাফসীরে বাইজাবি, এটা যদি আপনারা কখনো শুনেন হয়রান হয়ে যাবেন। একটা ছোট্ট কথা যেটা মারহুল কোরআনও আসছে, ঈসা আলাইহিস সালামের জামানায় এক মা বাচ্চা প্রসব করেছেন, বাবা বাচ্চা পেটে থাকতেই মারা গেছেন। একটু বদ বাবা ছিলেন, খারাপ ছিলেন, আযাব হচ্ছিল কবরে। বাচ্চা কথা বলার বয়স হয়েছে, মা তাকে মক্তবে পাঠিয়েছেন। ওস্তাদ তাকে বলে, বাবা বলো বিসমিল্লাহির রহমানির রহিম। তো ছেলে তার জবানে এই শব্দগুলি বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তার বাবাকে যে শাস্তি দিচ্ছিল ফেরেশতারা, ওরা শাস্তি বন্ধ করে আল্লাহর কাছে ফায়সালা জানতে গেছেন। আল্লাহ, আমরা যাকে শাস্তি দিচ্ছিলাম তার সন্তান কিছুক্ষণ আগে আপনাকে রহমান আর রহিম বলে ডাক দিয়েছে। এখন আমরা জানতে এসেছি যার সন্তান দুনিয়াতে আপনাকে রহমান আর রহিম বলে ডাকে, তার বাবাকে কি কবরে আযাব দেওয়া যাবে কিনা। এই একবার বিসমিল্লাহ বলার বরকতে আল্লাহ চিরদিনের জন্য তার কবরে আযাব মাফ করে দিয়েছে। মোহতারাম, একটু নতুন করে চিন্তা করি। এটা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই সম্মেলন, এখান থেকে এই বার্তাটা যাওয়া দরকার। নতুন করে একটু চিন্তা করি, আমার সন্তান কোরআন শরীফ পড়তে পারে কিনা, ওরা নামাজ রোজা শিখছে কিনা।
আমি কথা বলতে গেলে আব্বার কথা চলে আসে। হযরত আব্বা হযরত রহমতুল্লাহ বলেছেন, আমি কই আমার ছেলে কই, আমি কই আমার মেয়ে কই, গড় কই দুয়ার কই, দাঁত ভাঙলো কে, বাপটা কি কারে। ইন্না লিল্লাহি। ভাই বিরান হয়ে গেছে ঘর, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, জিকির তো নাই, তেলাওয়াত তো নাই। ইন্না লিল্লাহি। ফজরের পরে উজানি মাদ্রাসার ছাত্ররা শুক্রবারে সকালে মুষ্টি চাউলের জন্য বের হয়, এখনো বের হয়, কিন্তু নতুন করে খবর দিচ্ছে ছেলেরা এসে যে হুজুর আমাদেরকে যে ফজরের পরে পাঠান গ্রামে গ্রামে মুষ্টি চাউলের জন্য, আমরা অধিকাংশ বাড়িতে গিয়ে কাউকে পাই না। বললাম যে কেন? সবাই ঘুমে থাকে, সাতটা আটটা বাজে উঠে। দেখেন জরিপ কিভাবে আসছে, জরিপটা কিভাবে আসছে। প্রতি ঘরে ঘরে মুষ্টি চাউলের জন্য ওরা যায়, ফজরের পরে সবাই যাক না। এখন গিয়ে দেয় অধিকাংশ ঘরেই মানুষ ঘুমিয়ে আছে। তাহলে তো একটা আতঙ্কের কারণ হয়ে গেছে, একটা ভয়ের কারণ হয়ে গেছে। সবচেয়ে বরকতওয়ালার সময়ে মানুষ ঘুমিয়ে আছে। আপনাদেরকে কাহাতশালীর বাণী শোনানো হচ্ছে, ডাব্লিউএইচ থেকেও বলা হচ্ছে, জাতিসংঘ থেকেও বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর থেকেও বলা হয়েছে, অভাব অনটন আসছে। কিন্তু ওই মাদ্রাসায় গিয়ে একটু দেখেন, মাঝে মাঝে একটু দেখেন, শুনে। ওস্তাদরা বাচ্চাদেরকে বলে, মাগরিবের পরে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করো, জিন্দিগিতে অভাব অনটন দেখবা না। এই তালিম কোথায়? তেলাওয়াত করবে কে? মাগরিবের পরে কার ঘরে এখন সূরায়ে ওয়াকিয়ার তেলাওয়াত হয়? সব তো ছিল, সব তো ছিল। আমি গল্প করি, এই যে আমি একটু আগে আমার আব্বার কথা বললাম, আপনি এরকম কথা বলতে গিয়ে আপনার বাবার কথা বলেন, দাদার কথা বলেন, আমার সন্তান কার কথা বলবে? কার কথা বলবে? যে আব্বাকে দেখেছিলাম এরকম করেন, ফজরের পরে এরকম করতেন, মাগরিবের পরে এভাবে তেলাওয়াত করতেন, ফজরের পরে এভাবে জিকির করতেন, এগুলি আমরা বলি, তা আমার সন্তান কি বলবে?
কি রেখে যাচ্ছি? ফজরের সময় ঘুমিয়ে আছেন। এত বড় হতভাগা আমি, এত বড় হতভাগা। আমার আব্বা হযরত রহমতুল্লাহ একদিন মাগরিবের পরে জ্বর, আমি বললাম তা আপনি একটু শোন, এরকম বাঁশ একটার সাথে হেলান দিয়ে বসে আছেন ওই ছাপড়া মসজিদটা থাকার সময়, আপনার শরীর তো অনেক জ্বর। তো উনি ওনার মতো করে বলছেন, হাত বেড়াইমা ওই হাইঞ্জে হয় না। এটা তর্জমাটা হচ্ছে শত শত অসুস্থ রোগীও সন্ধ্যায় ঘুমায় না। মাদ্রাসার একদম প্রথম কিতাবটা উর্দু কায়দা, উর্দু পয়লি, এই উর্দু যখন শিখে এখানে কি লেখা, শাম কি ওয়াক্ত নাহসো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই দুইটা সময় তো আল্লাহ একদম একদম আপনাকে হাতে দিয়ে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন, বুকরাতাও ওয়া আসীলা। এই দুইটা বরকতওয়ালার সময় আমি এত গাফেল কেন? কোনো ওজিফা নেই ভাই। এখন আরেক মুসিবত হয়ে গেল, মানুষের মৃত্যু হয় হাসপাতালে, কালিমা পড়ানো শিখানো তালিম দেওয়ারও কেউ নেই, ইয়াসিন সূরা ইয়াসিন পড়ারও কেউ নেই। এখন তো আরো মুসিবত হয়ে গেল। যত বিপজ্জনক ততই আপনি আলাদা, লাইফ সাপোর্ট, ভেন্টিলেটর, কত কিছু করবে আপনাকে বাঁচানোর জন্য। কিন্তু এই লোকটা ঈমান নিয়ে মারা যাচ্ছে কিনা, কালিমা শরীফ পড়ছে কিনা, এটা না আপনাদের আত্মীয় স্বজনের চিন্তা আছে, না হাসপাতালওয়ালাদের চিন্তা আছে। মৃত্যুর পরে আমি বলি আমার বাবার জন্য আমি শেষ বেলায় পাঁচ লাখ টাকা খরচ করেছি, দশ লাখ টাকা খরচ করেছি। আরে বাবার হালাতটা কি ছিল মৃত্যুর সময়, কোন পরিবেশে ঠেলে দিয়ে আসছি, কার ফিকির আছে, কার চিন্তা আছে? তো মনে করেন আমার কথাই বলি, আমি যদি বলে যাই ছেলে মেয়েকে, দেখো আমার যদি মৃত্যুর সময় বুঝো হাসপাতালে নিও না, আমাকে একটু ভালো পরিবেশে মৃত্যু হওয়ার ব্যবস্থা করিও, কেউ শুনবে না এগুলি। হ্যাঁ বাবা আমাদের জন্য এত কিছু করেছে, বাবা এখন ঘরে মরবে, চলো অ্যাম্বুলেন্স ডাকো, নিয়ে যাবে এমন জায়গায় যেখানে কোনো ভালো আওয়াজ আপনার কানে যাবে না। এখন কি করব?
এটা যদি এইভাবে বলি কীরকম হবে জানি না, তারপরে বলি, আমি সূরা ইয়াসিন দিনে একবার মুখস্থ পড়ি, শুধু এই খেয়াল করে আল্লাহ মৃত্যু কোথায় হবে জানি না, যদি হাসপাতালে এরকম নোংরা পরিবেশে আমি মারা যাই, কোরআনের আওয়াজ কানে আসবে না, আমার সূরা ইয়াসিনটা যেন মৃত্যুর সময় আমি নিজে পড়তে পারি। কারো উপরে আশা করে লাভ নেই, নাই সময় নাই, এইসব চিন্তা করার আপনাকে নিয়ে কেউ নাই, সবাই ব্যস্ত আপনাকে একটা জাহান্নামী পরিবেশে ঢুকাই দিয়ে চলে আসার জন্য। হাত পা বেঁধে ফেলে, আমি দেখেছি আইসিইউতে হাত যখন রোগী নাচ নাচানাচি করতে চায় অসুস্থতার কারণে, হাত পা বেঁধে ফেলে, কেউ নাই, আর জিকির শিখানোরও তো কেউ নেই। তাহলে আমার জিকিরটা আমি করি, আমি সকালে কিছু জিকির করি, সন্ধ্যায় কিছু জিকির করি। আলেমদের জন্য তো খুব সহজ, আলেমরা মাসনুন ওজিফা, মাসনুন জিকির, সুন্নত জিকির জানেন, শত শত জিকির ওনারা সকাল সন্ধ্যা করেন। সর্বসাধারণের জন্য কিছু জিকির বলে দেওয়া হয়। কোনো একটা নামের সাথে একটু সম্পর্ক করি, আল্লাহর কোনো একটা নামের সাথে একটু সম্পর্ক হয়ে যাবে, বেসেক্তা যেন জবান থেকে সেটা বের হয়ে যায়। ঘুমের ঘরে যদি দেখেন করট পরিবর্তন করতে গিয়ে জবান থেকে কারো আল্লাহ বের হয়ে যায়, বুঝতে হবে আল্লাহ বলাটা তার আদত হয়ে গেছে। ইমানে কামেল কাকে বলে? শরীয়ত যা তবিয়ত বনে গেছে। মসজিদে প্রবেশ করার সময় বাম পা না ডান পা, রে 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 কোনটা না কোনটা না, এরকম চিন্তা করে, চিন্তা করা লাগে না। আদত যদি হয়ে যায়, অভ্যাস যদি হয়ে যায়, মসজিদে গেলেই অটোমেটিকলি ডান পা চলে যায়, তখন বুঝতে পারবেন শরীয়তটা আপনার তবিয়ত বনে গেছে। এরকম জবানটাও যেন জিকিরওয়ালা হয়ে যায়। এজন্য সকাল সন্ধ্যা আল্লাহ আমাদেরকে জিকির করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা।